এলাকার ক্যান্ডিডেট হচ্ছে আমাদের কবির ভাই। আমরা কবির ভাইকে ভোট দিয়ে তাকে জয়যুক্ত করে সংসদে প্রেরণ করি। আল্লাহর সাহায্য, আল্লাহর রহমতে আমাদের জন্য ইসলামী শাসন কায়েমের জন্য অগ্রণী ভূমিকা রাখবেন। আমরা সেই আশা প্রত্যাশা করে ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামায়াতে ইসলামী খিলগাঁও পূর্ব থানার সম্মানিত আমির মাওলানা মাহমুদুর রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত আজকের এই মত বিনিময় সভার সভাপতি, সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সিনিয়র নায়েব আমির, উপস্থিত আজকের এই প্রোগ্রামের বিশেষ অতিথি আমাদের খিলগাঁও মুগদা সবুজবাগ এই ঢাকা নয় আসনের সংসদ সদস্য পদপ্রার্থী আমাদের প্রিয় দায়িত্বশীল জনাব কবির আহমদ ভাই, মঞ্চে উপবিষ্ট সম্মানিত নেতৃবৃন্দ, আমার সামনে সমাগত মুরব্বিয়ান একরাম, দিনদার ইমানদার ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আমরা আসলে কথা তো বাইরে বলতেছে, আমরা মেহমান থেকে কথা শুনবো, যেহেতু সময় কম, আমাদের মেহমান যারা আছেন ওনারা কথা বলবেন, আমরা শুনবো। আমি শুধু আপনাদেরকে বিনয়ের সাথে একটা অনুরোধ করব, আমরা চুয়ান্ন বছর পর্যন্ত আমরা তো বিভিন্ন দলকে আমরা ভোট দিছি, অন্তত এই বছরটা আল্লাহর ওয়াস্তে আমাদের সামনে দগদগে ক্ষত, অনেক মায়ের কান্না, অনেক ভাইয়ের কান্না, অনেকেই সন্তান হারা, স্বামী হারা, এই দগদগে ক্ষতটা আমাদের সামনে এখনো আমরা ভুলতে পারিনি। এই জুলুম নির্যাতনের অতিক্রম করে আমরা আজকে একটা অবস্থানে আসছি। এখানে আসার পরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে যে আয়াতটা বলছেন, ওয়া নুরিদু আন নামুন্না আলাল্লাযিনা ইসতুদঈফু ফিল আরদ, আল্লাহ বলতেছেন আমি এরাদা করলাম, মানে আল্লাহ ইচ্ছা করছেন যে জমিনের মধ্যে যাদেরকে নির্যাতন করা হয়েছে, যারা জুলুমের শিকার ছিল, অত্যাচারিত হয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন আইম্মাতা তাদেরকে বলতেছেন নেতৃত্ব দান করবেন।
এখন আমরা তো নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, ঠিক না? আমরা জিয়াউর রহমান ভালো, শেখ মুজিবও ভালো, সবাই ভালো, আমরা তো সবাইকে দিছি, কিন্তু স্বাধীনতার যে সুফল সেটা কি আমরা পাইছি? আমাদের অধিকার আমরা পাইনি। এটা একটা দিক। আরেকটা দিক হচ্ছে একজন মুসলিম হিসাবে আমার জীবনের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একটা সময় এমন কি আছে যে কেরামুন কাতিবিন কলমটা বন্ধ রাখেন, বা কোনো ডিসকাউন্ট আছে, লিখবে না এই কথাটা টাকা টুকা দিলে, এরকম কোনো সুযোগ আসেনি? যদি না হয় তাহলে এই যে ভোট একটা পবিত্র আমানত, এই আমানতটা যদি আমি আমার সৎযোগ্য পাত্রের মধ্যে দিতে পারি, তাহলে আল্লাহর কাছে কিয়ামতের দিন তো বলতে পারবো যে এই দিন প্রতিষ্ঠার জন্য একজন সৎ লোককে আমি কি করছি, আমার আমানতটা দান করছি। সেদিক থেকে যদি আমরা বিবেচনা করি, আমাদের এই আসন এই পর্যন্ত যতজন প্রার্থী আসছেন, আমাদের কবির ভাই থেকে যোগ্য শিক্ষা বলেন, এরপরে দি আমার দাঁড়িতে বলেন, তাকওয়ায় বলেন, সামাজিক গুণাবলীতে বলেন, উনি একজন শিক্ষাবিদ। চৌরাস্তাতে আপনারা জানেন কোয়ালিটি স্কুল অ্যান্ড কলেজ স্বনামধন্য একটা প্রতিষ্ঠান, এটার ভাই প্রতিষ্ঠাতা। এরপরে দি ভাইয়ের আহমদ প্রিন্টার্স নামে প্রিন্টিং ব্যবসা আছে। আমাদের এই খিলগাঁর মধ্যে দীর্ঘদিন উনি আমাদের থানা আমির ছিলেন। এই সুবাদে আপনারা সবাই ভাইকে চেনেন। ভাই দীর্ঘদিন থেকে প্রায় চল্লিশ বছর কাছাকাছি এই খিলগাঁতে বসবাস করেন। আমরা যদি এরকম একজন সোনার মানুষকে, এরকম একজন সৎ মানুষকে, সজ্জন ব্যক্তিকে যদি আমরা সংসদে পাঠাই, তাহলে এই লোকের দ্বারা আমাদের আমানত বক্ষণ করা, সম্পদ তাসাররুফ করা, অধিকার নষ্ট করা সম্ভব কিনা বলেন তো? তাহলে আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমরা এখানে আজকের যেহেতু আমাদের এটা খিলগাঁও উত্তর থানার প্রোগ্রাম, এখানে যে পরিমাণ ভোটার আছি আর আমরা যে পরিমাণ এখানে মুসলিম আছি, আমরা সবাই যদি কোনো এই দাওয়াতি কাজটা করতে পারি, এই প্রচার কাজটা করতে পারি, এটা আমাদের আমল নামার হয়তো সব লেখা হবে না। আমি একটু কিন্তু বলছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলছেন, ওয়া মাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু, যে ইসলাম ব্যতীত আপনার কোনো কোনো পদক্ষেপ, কোনো কর্মতৎপরতা আল্লাহর কাছে কি হবে না, গ্রহণযোগ্য হবে না। তাহলে মসজিদে গেলাম, নামাজ পড়লাম, সৎ কাজের আদেশ দিলাম, ভালো কাজ করলাম, কোনো সমস্যা নেই, কিন্তু আকিমুদ্দিন এবং আকিমুত সালাত এই দুইটার কিন্তু সমান গুরুত্ব। নামাজ কায়েমের কথা বললেন ঠিক আছে, কিন্তু দিন কায়েম করা কি আমার আর আপনার দায়িত্ব না? জাহেলিয়াতের এই বর্বরোচিত সমাজটাকে যদি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে একটি সোনালী সমাজে পরিণত করতে পারেন, তাহলে আজকের যুগে ইসলাম যারা পালন করে, ইসলামের আলোকে যারা জীবন পরিচালনা করে, সমাজ পরিচালনা করে, তারা যদি সমাজ পরিচালনা করে, রাষ্ট্র পরিচালনা করে, সংসদে যায়, তাহলে এই সমাজটাকে আজকেও কি সোনালী সমাজ হবে না?
তাহলে আপনাদের কাছে একজন দিনী ভাই হিসেবে অনুরোধ থাকবে, আপনারা প্রত্যেকেই ভোটকর্মী হিসেবে, একজন মুসলিম হিসাবে, একজন আমানতদার ব্যক্তির জন্য, একজন সৎ ব্যক্তির জন্য কাজ করতে পারবেন না? একজনও যদি আমরা পঞ্চাশ জনকে টার্গেট নিই, তাহলে আমাদের, আমি যতটুকু জানি আমাদের প্রায় পাঁচ থেকে সাত হাজার আমাদের জনশক্তি আছে এই থানায়। তাহলে তো আমাদের এখানে বিপুল ভোটে আমরা পাশ করার কথা। কোন তন্ত্র মন্ত্রের দিকে আমরা যদি না যাই, একমাত্র লেওয়াজহিল্লাহ, আল্লাহর আল্লাহর সন্তুষ্টির জন্য যদি আমরা কাজ করি, তাহলে আগামীর সংসদ হবে ইসলামের সংসদ, আগামীর সংসদ হবে আপনাদের সংসদ, আপনাদের অধিকার প্রতিষ্ঠার সংসদ। আমরা আগে ইসলামের কথা বলতে পারতাম না, ওয়াজ করতে পারতাম না, যে কোনো কিছু করতে হলে অনুমতি নিতে হতো। তাহলে এটার নাম কি গণতন্ত্র? এটার নাম তো স্বৈরতন্ত্র। ওয়াজ করবে ইমাম সাহেব, ওয়াজ করবে আলেমে, থানার থেকে অনুমতি নিতে হবে। তার মানে থানা যদি অনুমতি দেয় তাহলে ইসলামের কথা বলা যাবে, আর নতুবা বলা যাবে না। এখনো তো দেখতে ওয়াজ নসিহতের মধ্যে এটা হচ্ছে, আলেম ওলামাদেরকে কোনো কথা বলার সুযোগ দিচ্ছে না। আপনি যদি তাকে মুখ বন্ধ করে রাখেন তাহলে সে সৎ কথাগুলো বলবো কিভাবে? সৎ কথাগুলো বলার কারণে যদি বলে যে না এটা জামাতের কথা, তো কোরআনটা কি জামাতের নাকি? কোরআনটা সকল উম্মার শক্তি না, এটা সকল উম্মার সংবিধান না এটা? এই কোরআনের কথা বললে যদি জামাত ইসলাম হয়ে যায় তাহলে জামাত ইসলামের চেয়ে আর বেটার কিছু আছে কিনা? আমাদের সমাজে অনেকগুলো ইসলামী দল আছে, যে কোনো একটা ইসলামী দলের সাথে আপনাকে আমাকে থাকতে হবে। এটা আল্লাহ আল্লাহ এবং আল্লাহ রাসূলের নির্দেশ। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান। আমি একজন মুসলিম হিসাবে যে কোনো একটা দলের সাথে আপনাকে থাকতেই হবে। নতুবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান দাআ বিদাওয়াল জাহিলিয়া, যদি কেউ কোনো মানব রচিত আদর্শের দিকে, কোনো তন্ত্রমন্ত্রের দিকে ডাকে, জাহিলিয়াতের দিকে ডাকে, তাহলে তাকে বলা হচ্ছে মিন জুসায় জাহান্নাম, সে জাহান্নামের দিকে কি হবে? ধাবিত হবে। সম্মানিত ভাইয়েরা, আমি এই সর্বশেষ যে কথাটা বলবো সেটা হচ্ছে আমরা প্রত্যেকে ভোটকর্মী হব। এবারের যে বিপ্লব হয়েছে, এই বিপ্লবের চেতনাকে ধারণ করে আমরা স্বাধীনতার চেতনার কথা বলবো না, আমরা ইমান এবং ইসলামের চেতনাকে ধারণ করে প্রত্যেকটা মুসলিম যদি আমরা সমাজের মধ্যে এই দাওয়াত দিতে পারি যে আমরা সবাইকে দেখছি, এবারে আমরা অন্তপক্ষে জামাত ইসলামীকে সুযোগ দিই যে আমাদের সমাজের মধ্যে, আমাদের এই আসনের মধ্যে যেরকম একজন সৎ যোগ্য দিনদার লোককে জামাত ইসলামী প্রার্থী দিয়েছেন, আমরা যদি ওনাকে মনোনীত করতে পারি তাহলে আমরা আল্লাহর কাছে জবাবদিহি করতে পারবো যে আল্লাহ আমরা তো আমাদের ভোটটা দিছি, পাশ ফেলের দায়িত্ব কার? আল্লাহর উপরে, কিন্তু চেষ্টা তো আমাকে আপনাকে করতে হবে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ধন্যবাদ। যে সম্মানিত সুধীমণ্ডলী, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী মসজিদ শুরা সদস্য, খিলগাঁও জোনের সহকারী পরিচালক জনাব এস এম মাহমুদ হাসান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী খিলগাঁও উত্তর থানার উদ্যোগে আয়োজিত আজকের এই বিশিষ্ট ব্যক্তিদেরকে নিয়ে দুর্নীতিমুক্ত সমাজ গঠনের লক্ষ্যে আজকের এই সুধী সমাবেশ, সুধী সমাবেশের সম্মানিত পরম শ্রদ্ধাভাজন প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথি, সম্মানিত সভাপতি সহ আয়োজকবৃন্দ এবং সম্মানিত সুধী মণ্ডলী, আমরা সালাতুল এশার আগেই আমাদের প্রোগ্রাম শেষ হবে। পার্শ্ববর্তী মসজিদে সাড়ে সাতটায় জামাত, ইনশাল্লাহ মসজিদে আমরা এই প্রোগ্রাম শেষ করে মসজিদে আমরা জামাত ধরব ইনশাআল্লাহ। সেই জন্যই আমরা বেশি সময় নিব না। আমি আপনাদেরকে একটি কথা শুধু বলছি, সেটা হচ্ছে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর এই জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য একটা দৃঢ় প্রত্যয় নিয়ে কাজ করে যাচ্ছে। জামাত ইসলামীর যে পথ চলা, সেই পথ চলায় কখনো বন্ধুর পথ রয়েছে, কখনো মসৃণ পথ পেয়েছি আমরা, কিন্তু বন্ধুর পথ এবং মসৃণ পথ সবসময় আমাদের মনের মধ্যে এবং আমাদের কর্মে একটি বিষয় আমরা প্রাধান্য দিয়েছি, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। জমিনে হুকুমত থাকবে আল্লাহ ছাড়া আর কারো নয়। সেই লক্ষ্যেই আমরা চেষ্টা করে যাচ্ছি। আগামী আসন্ন সংসদ নির্বাচনে জামাত ইসলামী সারা বাংলাদেশে তিনশো জন সৎ এবং যোগ্য প্রার্থী দিয়েছে। ন্যায় এবং ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা প্রতীকে ভাইয়েরা ইলেকশন করবেন। আমরা আমাদের প্রার্থীদের ব্যাপারে এতটুকু বলতে চাই যে আমাদের প্রার্থীগণ দুর্নীতি করে না এবং দুর্নীতি করতেও দেবে না ইনশাআল্লাহ। আমাদের প্রার্থীগণ চাঁদাবাজি করে না, চাঁদাবাজি হতেও দেবে না ইনশাআল্লাহ। আমাদের প্রার্থীগণ জমি দখল করে না। আপনার জমিতে আপনি বিল্ডিং বানাবেন, আপনি বাড়ি করবেন, সেই জন্য আপনার কাছ থেকে চাঁদা নেওয়া, আপনার কাছ থেকে উৎকোচ নেওয়া কিংবা আপনার কাছ থেকে অন্যায়ভাবে কিছু আবদার করা, এমন কিছু আমাদের প্রার্থীগণ করে না এবং অতীতেও করেনি আলহামদুলিল্লাহ। ভবিষ্যতেও আমাদের প্রার্থী যদি বিজয়ী হয় এই এলাকাতে, এই ধরনের কোনো কাজ করার সুযোগ সম্পূর্ণরূপে রূপে বন্ধ করা হবে ইনশাআল্লাহ। তো আসলে যদি জমিনে আল্লাহর দিন কায়েম হয় তাহলে এই কাজগুলো পুরোপুরি করা সম্ভব। এইবার ইলেকশনের মাধ্যমে যে আমরা আল্লাহর দিন কায়েম করতে পারবো বিষয়টা এরকম নয়, তবে আল্লাহর দিন কায়েম করার জন্য একটা সিম্বল, একটা নমুনা আমরা আমাদের দায়িত্বশীলগণ দুই হাজার এক থেকে ছয় পর্যন্ত দেখিয়ে দিয়েছেন। আগামীতেও যারা সংসদে যাবেন, বিভিন্ন দায়িত্বে আসবেন এবং রব্বুল আলামিন যদি আমাদেরকে দয়া করে এই এলাকার মানুষের জিম্মাদারির দায়িত্ব দান করেন, রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত করেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করব টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া একটা সুন্দর ইসলামী সমাজ তৈরির ক্ষেত্রে এক ধাপ অগ্রসর হওয়া, কয়েক ধাপ অগ্রসর হওয়ার আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। সেই জন্য আজকে এই বনশ্রী এলাকার পুরো খিলগাঁর মধ্যে আমাদের পশ এরিয়া, বনশ্রী এরিয়া, এই বনশ্রী এরিয়ার সম্মানিত ভূমি মালিকগণ, প্লট মালিকগণ এবং ফ্ল্যাট মালিকগণ যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের কাছে বিনীত নিবেদন, রব্বুল আলামিন আপনাদেরকে সামাজিকভাবে প্রতিপত্তি দিয়েছেন, সম্মান দিয়েছেন, মর্যাদা দিয়েছেন এবং সৌন্দর্য দিয়েছেন। এগুলোর আমরা আপনারা সবাই মিলে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আর এই শুকরিয়ার প্রকৃত অর্থে আদায় হবে আমাদের কাজের মাধ্যমে। সৎ এবং যোগ্য যে প্রার্থী আমাদের এই এলাকায় আমরা কবির আহমেদ ভাইকে সংগঠন মনোনয়ন দিয়েছে, কবির আহমেদ ভাইয়ের ন্যায় এবং ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা মার্কার সমর্থনে আজ থেকে আমরা অতীতে যে যতখানি কাজ করেছি সেই জন্য ধন্যবাদ। সামনের যে কয়েকটা দিন রয়েছে ফেব্রুয়ারির ইলেকশন পর্যন্ত, এই সময়ে আমরা নিজেরা নিজেদের সর্বোচ্চ সর্বস্ব উজাড় করে দিয়ে আমরা কাজ করে যাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমাদের প্রচেষ্টাকে কবুল করে নিন, আমাদের সকলকে তার দিনের জন্য কবুল করে নিন। সকলেই যেন আমরা ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আবেদদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে জান্নাতীদের মধ্যে আমরা গণ্য হই। রব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জি, ধন্যবাদ মাহমুদ হাসান ভাইকে। সম্মানিত সুধী মণ্ডলী, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আজকের প্রোগ্রামের প্রধান বক্তা, ঢাকা নয় আসনের গণমানুষের নেতা, বিশিষ্ট জননেতা জনাব কবির আহমদ। কবির আহমদ ভাইকে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
প্রধান অতিথিকে এটা লাগাই দিবা পরে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী খিলগাঁও উত্তর থানা কর্তৃক আয়োজিত আজকের এই মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, খিলগাঁও উত্তর থানার সম্মানিত আমির জননেতা জনাব নাসির উদ্দিন, মঞ্চে উপবিষ্ট আজকের এই মত বিনিময় সভার সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর অন্যতম নায়েবে আমির, বিশিষ্ট পার্লামেন্টারিয়ান জননেতা অধ্যাপক মুজিবুর রহমান, উপস্থিত স্থানীয় নেতৃবৃন্দ, সমবেত দক্ষিণ বনশ্রী এলাকার বিশিষ্ট নাগরিকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে অত্যন্ত সৌভাগ্যবান যে আমরা অনেক বড় মাপের একজন ছোট্ট পরিসরে হলেও মেহমান পেয়েছি। মূল বক্তব্য উনি দেবেন। আমি আপনাদের সকলের কাছে দোয়া চাই, আপনাদের সমর্থন চাই, সহযোগিতা চাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা নয় আসন তথা খিলগাঁও সবুজবাগ মুগদায় আমাকে মনোনয়ন দিয়েছে। আমি আপনাদের সহযোগিতা প্রত্যাশী। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ স্বাধীন হয়েছে আজ চুয়ান্ন বছর। এই চুয়ান্ন বছরে এই দেশে অনেক সরকারের পরিবর্তন হয়েছে, অনেক দল রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত ছিলেন, অনেকেই অনেক দফার কথা আমাদেরকে শুনিয়েছেন, অনেক স্লোগান দিয়েছেন। কেউ ছয় দফার কথা বলেছেন, কেউ আঠারো দফার কথা বলেছেন, কেউ একুশ দফার কথা বলেছেন, কেউ সোনার বাংলার কথা বলেছেন, কেউ সবুজ বিপ্লবের কথা বলেছেন। আজকের এই চুয়ান্ন বছরে বাংলাদেশ যে তিমিরে ছিল সেখানে অবস্থান করছে, বরঞ্চ কোনো কোনো দিক থেকে, দুর্নীতির দিক থেকে, সন্ত্রাসের দিক থেকে দেশ আরো পিছনের দিকে চলে গিয়েছে। এর প্রথম এবং প্রধান কারণ হচ্ছে, যারা এই দেশে ক্ষমতায় অধিষ্ঠিত ছিলেন তারা সকলেই মানুষের রচিত আইন, মানব রচিত আইন, মানুষের তৈরি করা দফা রফা স্লোগান দিয়ে এই দেশ এবং জাতিকে মন ভুলিয়েছেন, কিন্তু প্রকৃত অর্থে তারা এই দেশের জনগণের স্বার্থে কোনো কাজ করেননি। তারা নিজেদের আখের গুছিয়েছেন, নিজেরা দেশে বিদেশে অনেক সহায় সম্পদের বাড়ি গাড়ির মালিক হয়েছেন, মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি। একবিংশ শতাব্দীর এই যুগে এসে এই কথা প্রমাণিত হয়েছে, মানব রচিত কোনো আইন, মানুষের কোনো তন্ত্রমন্ত্র মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারে না। মানুষের ভাগ্যের পরিবর্তন করতে হলে সত্যিকার অর্থে প্রয়োজন হচ্ছে আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করা। আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে নবী এবং রসুল প্রেরণ করেছেন এই পৃথিবীতে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত পৃথিবীতে যত নবী এবং রাসূলের আবির্ভাব হয়েছে, প্রত্যেকে আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠার জন্য প্রচেষ্টা চালিয়েছেন। স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণের উদ্দেশ্য হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তিনি সে সত্তা যিনি তার রাসূলকে হেদায়েত এবং সত্য দ্বীন সহকারে পাঠিয়েছেন, যাতে করে সকল প্রকার জীবন ব্যবস্থার উপরে ইসলামকে বিজয়ী করা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশাতে মদিনায় একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন, যে রাষ্ট্রের স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রপতি ছিলেন। সেই রাষ্ট্রে ছিল না কোনো হানাহানি, মারামারি, কাটাকাটি। সেই রাষ্ট্রে অর্থনৈতিকভাবে এত সমৃদ্ধ ছিলেন যে যাকাত খাওয়ার মতো কোনো গরিব লোককে খুঁজে পাওয়া যায়নি। বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশে তথা এই ভূখণ্ডে উনিশশো একচল্লিশ সাল থেকে কাজ করছেন। তেনারা কিছু সৎ লোক তৈরি করার চেষ্টা অব্যাহত রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই দেশকে, এই জাতিকে তার সঠিক সেখানে নিয়ে যেতে হলে এই দেশে যেটি প্রয়োজন সেটি হচ্ছে সৎ, যোগ্য, খোদাভীরু নেতৃত্বের। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই প্রচেষ্টা অব্যাহত রেখেছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশ এবং জাতিকে নিয়ে স্বপ্ন দেখেন। সে স্বপ্নটি হচ্ছে গণতান্ত্রিক পদ্ধতিতে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করা। ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পরবর্তীতে খোলাফায়ে রাশেদিন। এরপরে আজকে আমাদের উপরে এই দায়িত্ব অর্পিত হয়েছে। আমরা আমাদের প্রচেষ্টা অব্যাহত রাখছি। আমরা চাই, আমরা মনে করি বাংলাদেশের সুখী সমৃদ্ধশালী একটি দেশে পরিণত করতে হলে এই দেশে আল্লাহ রাব্বুল আলামিনের রাজকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করতে হবে। সেজন্য আপনাদের সকলের এই কাজে আমরা সহযোগিতা প্রত্যাশা করছি, আপনাদের সমর্থন প্রত্যাশা করছি। আপনাদের কাছ থেকে